প্রিয় অতিথিবৃন্দ এবং আজকের এই বক্তৃতার প্রতিযোগীরা বসতে পারবেন। আমাদের চিত্রাঙ্কনের জন্য এই চিত্রাঙ্কন ও উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক এবং প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সম্মানিত সভাপতি জননেত্রী আফরোজা আব্বাস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সম্মানিত সভাপতি জননেত্রী আফরোজা আব্বাস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং তিনি ঘুরে ঘুরে বিভিন্ন প্রতিযোগীর সাথে কথা বলছেন এবং প্রতিযোগীদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই আগামীর ভবিষ্যৎ মেধাবী সব সন্তানেরা এবং আমাদের কিছু স্পেশাল শিশু আছে, বিশেষ বাচ্চা, তাদের সকলকে নিয়ে যে সুন্দর একটি আয়োজন চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে আমাদের এই সুন্দর মেধাবী সন্তানেরা। এরা সকলেই আমার নাতি নাতনির বয়স। এই যে আমার বড় ছেলে পাশে, আমার ভাগনা এই পাশে। আমার ভীষণ ভালো লাগছে যে এরা কোনো না কোনোভাবে বিকশিত। তো আজকে ওরা ওদের মানে যে ক্রিয়েটিভিটি, এটা যে প্রকাশ করছে ওদের যে এই আঁকার মাধ্যমে, এটাই তো অনেক বড় কিছু। সকলের তো সব গুণ থাকে না, কেউ লেখাপড়ায় শ্রেষ্ঠ হয়, কেউ কবিতা আবৃত্তিতে শ্রেষ্ঠ হয়, কেউ বিতর্কে শ্রেষ্ঠ হয়, কেউ উপস্থিত বক্তব্যে শ্রেষ্ঠ হয়, কেউ রচনা প্রতিযোগিতায় শ্রেষ্ঠ হয়, কেউ গান গেয়ে শ্রেষ্ঠ হয়, কেউ নাচে শ্রেষ্ঠ হয়, কেউ চিত্রাঙ্কন প্রতিযোগিতায় শ্রেষ্ঠ হয়। তো আমি মনে করি এই যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এটা একটা খুব বিরাট একটা মেধার দরকার, মানে ধীর স্থিরভাবে যে আঁকা, এই বাচ্চারা অনেক বড় জায়গা যাবে, কারণ এরা বুদ্ধিমান, বুদ্ধিসম্পন্ন বাচ্চা।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই পর্যায়ে আমাদের মাঝে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ঢাকার সাবেক সফল মেয়র ও মন্ত্রী, আমাদের ঢাকা আটের পৃষ্ঠপোষক, আমাদের ঢাকা আটের ধানের শীষের কাণ্ডারি জননেতা জনাব মির্জা আব্বাস আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের শিশুদের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা
হারুন সরো না, নিয়ে নিও।
এবং পুরস্কার বিতরণী যে আমার সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে উপবিষ্ট আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি মিথিল, প্রফেসর লোহানী, উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমাদের জাতির সন্তানেরা, আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলবো, আপনারা হয়তো ভাববেন যে এরকম চটকদার কথা তো বলেই থাকে মানুষ। আসলে না, আমি একটা খুব বাস্তব কথা বলছি। সেটা হলো, আমি তো আমার যে রাজনৈতিক জীবন শুরু 1977 সাল থেকে, এবং তারপর থেকে বহু সভা জনসমাবেশ আমি করেছি, বহু লক্ষ লোকের মিটিংয়ে বক্তব্য রেখেছি, হাজার লোকের মিটিংয়ে বক্তব্য রেখেছি, আবার 10 জনের মধ্যে বক্তব্য রেখেছি। বাট এই ধরনের একটা এক্সেপশনাল ব্যতিক্রমী একটি অনুষ্ঠানে আমি কখনো বক্তব্য রাখি নাই, এটাই প্রথম। শিশু কিশোর অভিভাবকদের সমন্বয়ে আজকের যে ছোট্ট একটা সমাবেশ এখানে, এটা কিন্তু বিশাল অর্থবহ এবং তাৎপর্যপূর্ণ, অন্তত আমার কাছে। আজকে বাংলাদেশের আমাদের মানসিকতার যে অবক্ষয় ঘটেছে, সেখানে এই ধরনের একটা প্রোগ্রাম এই ধরনের অবক্ষয়কে ঠেকিয়ে রাখতে পারবে বলে আমি মনে করি। আমাদের অভিভাবকদের উদ্দেশ্যে আমার একটা ছোট্ট কথা হলো যে আপনারা খেয়াল করবেন, একটা দেশে একটা প্রচলিত এখন একটা শব্দ আছে, বলা হয় জেন জি, জেনারেশন জি, জেড, শুনেছেন না নামটা আপনারা? তারপর আছে আলফা, তারপর হলো মিলেনিয়াম, আমাদেরকে বলা হয় ব্রোমার, কি জানি ব্রোমার বোধ হয়। তো যাই হোক, এই যে জেনারেশন তৈরি হয়েছে, এই যে জেনারেশন জি, এদের কিন্তু একটা সাংঘাতিক সমস্যা আছে। সেটা হলো জানেন, এরা কোনো সমস্যাকে, কোনো বিষয়কে 3 মিনিটের বেশি ভাবতে পারে না। কোনো সিরিয়াস সাবজেক্ট 3 ঘন্টার বেশি ওরা মনে রাখতে পারে না, মনে রাখে না, রাখার চেষ্টা করে না। এদের প্র্যাকটিক্যাল কোনো এমবিশন নাই।
সামনে কি করবে, অবশ্য সবাই না, বেশিরভাগ এদের কোনো অ্যাম্বিশন নাই, এদের কোনো টার্গেট নাই। এরা গল্প বই পড়তে ভালোবাসে না, এরা ওই যে কি বলে সোশ্যাল মিডিয়া, এতে ব্যস্ত থাকে। খেয়াল করে দেখবেন এরা সকালে ঘুম থেকে ওঠা পছন্দ করে না, এর বৃষ্টিতে ভিজতে ভিজতে ভালো লাগে না, এদের নদীতে কিংবা পুকুরে গোসল করতে ভালো লাগে না। একটা অদ্ভুত একটা জেনারেশন কিন্তু আমরা পার করতেছি এখন, মারাত্মক একটা জেনারেশন। এটাকে আমরা কেউ বুঝতে পারতেছি না। কিন্তু আমাদের যাদের ঘরে এখন 26, 27, 28 বছর, 25 থেকে 26, 28 বছর ছেলে মেয়ে আছে, তারা নিশ্চয়ই এটা বুঝতে পারেন নাই। এখন আমার কথা পরে হয়তো বুঝতে পারবেন, ছেলে কিংবা মেয়ে যেই হোক। এরা মুরব্বীদেরকে চেনে না, এরা মুরব্বীদেরকে দেখলেও পাশ কাটিয়ে চলে যায়, সালাম দেওয়া পছন্দ করে না। তো আমরা যারা এই বয়সে আছি কিংবা আমার পরের বয়সী জেনারেশন যারা আছে, আমরা কিন্তু এমন ছিলাম না। আমরা মাঠে ময়দানে খেলাধুলা করতাম, বৃষ্টিতে কাদায় ভিজতাম, পুকুরে ঝাঁপ দিতাম। আপনি ভাবতে পারেন যে আমি কোথায় পুকুরে ঝাঁপ দিলাম, তাই না? এটা খুব আশ্চর্য ব্যাপার। না, আমি পুকুরে ঝাঁপ দিয়েছি, আমি পুকুরে গোসল করেছি। আমার বাড়ির পাশে, শাহজাহানপুরের বাড়ির পাশেই পুকুর ছিল, এখন আর নাই। তো যাই হোক, আমি আমার অভিভাবকদের কাছে শুধু এটুকু বলবো, বাচ্চাদের, যাদেরকে নতুন জেনারেশনটাকে যারা আজকে অংশগ্রহণ করেছে এবং যারা করে নাই, বাইরে যারা আছে, একটু যত্ন করে খেয়াল রাখবেন, খেয়াল করে রাখবেন, এরা যেন আমরা যেভাবে ছোটবেলায় মানুষ হয়েছি ওই শ্রদ্ধাবোধ ভালোবাসাটা নিয়ে বড় হয়, এবং এরা যেন আরও প্রোগ্রেসিভ হয়, আরও সামনের দিকে চিন্তা ভাবনা করতে পারে। কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা না, এই যে জেনারেশন জেদের মতো যেন না। যাই হোক, আমি অনেক কথা বলতাম আপনাদের সামনে, আজকে বেশি বলবো না, কারণ 2:30 বেজে গেছে, পুরস্কার অনেক কিছু আছে, বাচ্চাদের অফকোর্স ক্ষুধা লেগেছে, আপনারা ক্ষুধা লেগেছে আপনাদেরও। তো আমি একটা জিনিস শুধু বলবো যে আমি নির্বাচন উপলক্ষে আমরা একটা টিম করেছিলাম, এই টিমের ছেলেরা যারা এটা আয়োজন করেছে, এই কাগজটা দিল, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। তারা এর মধ্যে আছে মাসুদ, হৃদয়, নাহিয়ান, মাইনুল, বৈশাখী, সাবিহা, মাহির, আমিনুল। এরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই ধরনের একটা প্রোগ্রাম করেছে, যা কিন্তু ব্যাপ্তিটা বিশাল। এটার যে অনেক গভীরতা আছে, এটা কিন্তু ওরাও বোধহয় বুঝতে পারে নাই, কিন্তু ভালো একটা কাজ করেছে। আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। যে শিশুরা, যে বাচ্চারা আমাদের অংশগ্রহণ করেছে, আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য তোমরা আরও আগ্রহী হবে। আমরা আগামীতে এর চেয়ে সুন্দর, এর চেয়ে ভালো, এর চেয়ে ভালো জায়গায় প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ।
আর একটা কথা বলে যাই, আমি থাকি বা না থাকি আমি জানি না, আল্লাহ কতদিন বাঁচিয়ে রেখেছেন। এই ধরনের প্রোগ্রাম আগামী বছরও হবে, হতেই থাকবে সব সময়। আমরা আগামী বছর, এটা প্রথম প্রোগ্রাম তো এই ছেলেদের, এরাই করবে, এর চেয়ে ভালো প্রোগ্রাম করবো আমরা, সকল দিক থেকে সব সুযোগ সুবিধা থাকবে, অনেক সুবিধা থাকবে এতে। আজকে অনেক কষ্ট হচ্ছে, আমি জানি বাচ্চাদের কষ্ট হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে, আগামীতে কষ্ট ইনশাআল্লাহ থাকবে না, আপনারা সুন্দর উপভোগ করবেন। সমস্ত একটা অনুষ্ঠান হবে দিনব্যাপী, আপনারা সারাদিন উপভোগ করবেন ইনশাআল্লাহ। আমি এই ধরনের একটা প্রোগ্রাম আগামীতে করবো। হ্যাঁ, বলতে পারেন যদি ক্ষমতা না আসেন কিংবা যদি না থাকেন, বলতে পারেন, এটা স্বাভাবিক। কিন্তু আমি বলছি থাকি বা না থাকি, ঠিক আছে, তোমাদের কথা আল্লাহ তাআলা কবুল করুন।
আমিন।
তো এই প্রোগ্রাম হতেই থাকবে এবং এর চেয়ে তো ভালো হবে আশা করছি আমি। এবং তোমরা সবাই আবারও আসবে, আগামীতে আমরা আরো ভালো প্রোগ্রাম করবো। তো আমি আর সময় নেব না। যে বাচ্চারা অংশগ্রহণ করেছে তাদের সবাইকে আমি ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যে বাচ্চারা, যে অভিভাবক যারা নিয়ে আসছেন তাদেরকে কষ্ট করে, তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই ধরনের প্রোগ্রামগুলো আপনি যখন যেখানে পাবেন, এই ধরনের বাচ্চাদের প্রোগ্রাম, এগুলো কিন্তু মিস করবেন না। আজকাল এই সংস্কৃতির উঠে গেছে। আগে আমরা আমাদের এলাকাতে শাহজাহানপুরে, বেশি দূরে না, শাহজাহানপুরে আমাদের এখানে একটা আমরা ছোটবেলায় এই একটা ছোট্ট অনুষ্ঠান করে নাটক করতাম, থিয়েটার করতাম, বিভিন্ন প্রোগ্রাম করতাম। এখন কিন্তু উঠে গেছে, এখন নাই। তো আমি আর সময় নেব না। আমি একটি জিনিস শুধুমাত্র আমাদের যারা করেছে, আমার যে একটাই দেখলাম যে ডকুমেন্টারি যেটা দেখলাম আমার সম্পর্কে, এখানে একটা ছোট্ট একটা ভুল আছে, এটা ওরা হয়তো জানে না, ভুল করেছে, এটা কারেকশন করার জন্য আমি ওদেরকে বলবো। সেটা হলো এই, আমার জন্ম কিন্তু শাহজাহানপুরে, আমার বাবার জন্ম শাহজাহানপুরে, আমার দাদার জন্ম শাহজাহানপুরে, আমার সন্তানের জন্ম শাহজাহানপুরে। আমরা কিন্তু এখানকার বাসিন্দা। হ্যাঁ, আমার পূর্বপুরুষ একসময় ঢাকা থেকে কিশোরগঞ্জে মাইগ্রেট করেছিল 1857 সালে সিপাহী বিদ্রোহের সময়। এটা হয়তো আপনারা অনেকেই জানেন না, জানার কথাও না, বইও আসে নাই, আমিও বলি নাই, কেউ জানে না। এটা হলো অনেক আগে সিপাহী বিদ্রোহের সময় সিপাহী বিদ্রোহ হয় ওই আমাদের লালবাগে, তখন যাদের ফাঁসি হয় তার মধ্যে দুজন ছিল আমরা পরিবারের ওই সিপাহী বিদ্রোহের মধ্যে, আর দুজন ওরা পালিয়ে গিয়েছিল। একজন কিশোরগঞ্জে আশ্রয় নিয়েছিল, আরেকজন কোথায় গেছে সে সম্বন্ধে আমার জানা নাই। তো ওখান থেকে পরবর্তী পর্যায়ে আমাদের আবার ঢাকায় ব্যাক করা হয়। তো ওই কারণেই অনেকে আমাকে মনে করে কেউ কিশোরগঞ্জের, কেউ বলে ঢাকার। যাই হোক, আমি দুই জায়গারই, আমি দেশের, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার জন্ম ঢাকাতে এবং এই জায়গাতে শাহজাহানপুরে। সবচেয়ে আন্দোলন ইন্টারেস্টিং হলো, আপনার ভাবলে খুব আশ্চর্য হবেন, একই ঘরের মধ্যে কিন্তু আমার বাবারও জন্ম হয়েছে, ওই ঘরটাতে আমারও জন্ম হয়েছে শাহজাহানপুরে। তো ওই বাড়িটাতে এটা একটা কাকতালীয় বিষয় হতে পারে, কিন্তু এটা বাস্তব। এই শাহজাহানপুরের ওই যে বাসাটা আপনি যদি চেনেন, যদি আপনারা চেনেন আমার বাসাটা, এখন কনস্ট্রাকশন হচ্ছে। আমি আসল বাসাতে সরে পাশে গিয়েছি, ওখানে নতুন একটা বিল্ডিং হচ্ছে। আবার ভাইবেন না যে এটা আব্বাস সাহেব ওই এমপি হইয়া পাশ করে আপনার আবার বাড়ি করে ফেলছে, তা কিন্তু না। বাড়িটা এক বছর আগে শুরু হয়েছে কাজ, শেষ হয়নি, শেষ করার চেষ্টা করতেছি আমি। তো যাই হোক, আমার জন্মস্থান শাহজাহানপুরে, এই জায়গাটা তোমরা কারেকশন করে নিও। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমরা আমাদের পুরস্কার বিতরণ শুরু করব। প্রথম স্থান অধিকারী ওয়াজিয়া হাসান আরিবা, ছোট্ট সোনামণিটাকে জোরে করতালি দিব আমরা। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ রিসালাত শাহ, দ্বিতীয় পুরস্কার গ্রহণ। তৃতীয় স্থান অর্জন করেছে মুনতাহা বিনতে আব্দুল্লাহ, মুনতাহা বিনতে আব্দুল্লাহ। সেবকদেরকে অনুরোধ করব, যারা পুরস্কার বিতরণের আশপাশে ভিড় জমিয়ে আছেন, আমাদের পুরস্কারটা আমাদের প্রধান অতিথির হাতে তুলে দিতে আপনারা সহযোগিতা করবেন। যারা পুরস্কার বিতরণের আশেপাশে ভিড় করে আছেন, দয়া করে পুরস্কার বিতরণে আপনারা সহযোগিতা করবেন। প্রথম স্থান অধিকার করেছেন ঋষভশীল রিধি, প্রথম গ্রুপ গ চিত্রাঙ্কন প্রতিযোগিতার প্রথম পুরস্কার গ্রহণ করছেন ঋষভশীল রিধি। জোরে একটি করতালি দিব আমরা আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদের জন্য। দ্বিতীয় স্থান অর্জন করেছেন ওয়াফিকা হাসান আজিবা, 50 জন বিজয়ীর সাথে ফটো সেশন করছেন। আমাদের আজকের আয়োজনে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তিনি তার অতি ব্যস্ত সময়ের মধ্যে আমাদের আজকের এই আয়োজনে সময় দিয়েছেন।